শাহাজাহান বাঘ এখন নেংটি ইঁদুর, কি বললেন Suvendu Adhikari, শুনুন।
কে এক হরিদাস পাল, তিনি বলছেন রাম মন্দির অপবিত্র, কোন হিন্দু যাবে না, ওটা নাকি একটি স্থপতি মানে নির্মাণ, তার প্রাণ নাই। এই ধরনের কথা এই বিয়াদব যদি উত্তরপ্রদেশ রাজস্থানে বলতো, ওকে বান্ডিল বেঁধে প্যাক করে দিত জনগণ। এখানে হাওয়া ঘুরছে, হাওয়া ঘুরছে, হিসাব হবে, সুদ সহ তুলবো, অপেক্ষা করে থাকো। বিধানসভাতে কি হয়েছিল শুনেছিলেন? আমি এখানে আর ওগুলো বলতে চাই না। ধৈর্য আর সহ্য, এর কোনো বিকল্প নেই। চিত্রগুপ্তের ডায়েরিতে সব লেখা থাকলো, সব হিসাব হবে। আমি লক্ষণ শেঠকে খতম করা লোক রাজনীতি থেকে, আমি চোর মমতাকে হারানো লোক, আমার নাম Suvendu Adhikari. শাহজাহান বলেছিল সরবেড়িয়া সন্দেশখালী এলে আমার চামড়া তুলে প্যাকেট করে কাঠি পাঠাবে। আমি কয়েকদিন আগে ওর বাড়ির সামনে গিয়ে ছানা খেয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে। আয় চামড়া তোল, আমার গায়ে এখনো চামড়া আছে। আর মমতার বাঘ এখন নেংটি ইঁদুর। এই এটার অবস্থাও তাই হবে, কচ্ছপটার অবস্থা, এর অবস্থাও তাই হবে, অপেক্ষা করে থাকো। আর আমি নিজ ধর্মের প্রতি আস্থাশীল থাকবে। আমাদের খুব খারাপ লাগে, স্বামী বিবেকানন্দ বলে গেছেন, নিজ ধর্মের প্রতি আস্থাশীল থাকবে, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল থাকবে। আমরা সনাতন যারা মানি, আমরা সমস্ত ধর্মের প্রতি শ্রদ্ধা রাখি, আমাদের মোদিজি শিখিয়েছেন। কিন্তু এদের আক্রমণের লক্ষ্যবস্তু শুধুমাত্র সনাতন এবং হিন্দুরা। এই প্রশ্রয়টা পেয়েছে মমতা ব্যানার্জির কাছ থেকে।